আগামী মঙ্গলবার থেকে শুরু হতে চলেছে তিন দিনের মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। এবার অষ্টম বর্ষে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। জেলার ইতিহাসকে সকলের সামনে অন্যভাবে তুলে ধরতেই এই উদ্যোগ বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বহরমপুরে শুরু হতে চলেছে তিন দিনের মুর্শিদাবাদ ইতিহাস উৎসব দু হাজার চব্বিশ। এবার অষ্টম বর্ষে ইতিহাস উৎসব। ইতিহাসের জেলা মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু হাজারদুয়ারি, কাঠগোলা বাগান বা মতিঝিল নয়, অজানা ইতিহাসকে তুলে ধরতেই জেলা ইতিহাস উৎসব করে চলেছে মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্র। এবার তেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বহরমপুর রবীন্দ্র সদনে বসতে চলেছে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব।
বিশেষ আকর্ষণ হচ্ছে ইতিহাসের দেশ বলে একটি প্যাভিলিয়ন, যেখানে পরপর ভারতবর্ষের প্রাচীন, মধ্য, আধুনিক সমস্ত বিষয়গুলোকে সাজিয়ে তোলা হবে। এছাড়া আমাদের যেটা খুব গুরুত্বপূর্ণ এবার, সেটা হচ্ছে যে রাজ্য হেরিটেজ কমিশন, পশ্চিমবঙ্গ রাজ্য হেরিটেজ কমিশন, তার যিনি সেক্রেটারি তিনি এবার আমাদের এখানে আসছেন এবং হেরিটেজ কমিশন আমাদের এখানে একটি স্টল দিচ্ছে। এটি কিন্তু প্রথম মুর্শিদাবাদে হচ্ছে, এরকম আগে কখনো হয়নি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া আমাদের আর একটা যেটা হচ্ছে ছাত্রছাত্রীদের মডেল এক্সিবিশন, বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্যের মডেল বানিয়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা প্রেজেন্ট করবে। বিভিন্ন ইতিহাসের ওপর, ইতিহাসকে থিম করে বিভিন্ন নাটক, নৃত্যনাট্য পরিবেশন হয়, সেগুলো হচ্ছে। আমাদের এখানে বই প্রকাশ যেটা প্রত্যেকবার হয়, এবারও হচ্ছে। এবার হচ্ছে ইতিহাস অনুসন্ধান অষ্টম খণ্ড যেটা, সেটা এবার প্রকাশিত হচ্ছে। তো এই সমস্তগুলো আমাদের, এবং আমাদের এখানে মুদ্রা প্রদর্শনী হয়, প্রত্যেকবার হয়, এবারও আমাদের মুদ্রা প্রদর্শনী থাকছে এবং তার মধ্যে গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রা, শশাঙ্কের মুদ্রা আমরা সেগুলোও পাচ্ছি এখানে। সময় আমাদের উদ্বোধন হচ্ছে এবং চলবে পনেরো তারিখ সন্ধে অবধি। বিভিন্ন প্রাচীন থেকে মধ্য থেকে বর্তমান যুগ অবধি বিভিন্ন যে লাইটিং, সেই লাইটিং দিয়ে সাজিয়ে তোলা হবে। মানে ঢুকলেই যেন একটা ফিল হয় যে আমি অতীতে চলে এসেছি। এই ক্যাম্পাসে ঢুকলেই মনে হবে যে আমি একটা অতীত সময়ের মধ্যে পদার্পণ করছি। সেই ফিলটা দেওয়ার জন্য আমাদের এখানে একটা কিন্তু আলোকসজ্জারও ব্যবস্থা থাকছে।
এবার ইতিহাস উৎসবে থাকছে ইতিহাসের ওপর ছাত্রছাত্রীদের তৈরি মডেল, চিত্র প্রদর্শনী থেকে মুদ্রা প্রদর্শনী। এবার এই ইতিহাস উৎসবে রাজ্য হেরিটেজ কমিশন থেকেও থাকছে স্টল। শনিবার সাংবাদিক বৈঠকে জানালেন জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের কর্মকর্তারা।
দু হাজার চব্বিশ এটা অষ্টম বর্ষে হচ্ছে মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে। আমরা প্রত্যেককেই বলছি, সারা বাংলা থেকে যেহেতু আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, এখানে কোনো প্রবেশ মূল্য নেই, সকলেই আসতে পারেন। প্রতিদিন একটা থেকে নটা অবধি উৎসব অঙ্গন খোলা থাকছে। এখানে উৎসব অঙ্গনে আপনারা আপনাদের মতো করে আসতে পারেন। রাতে হেরিটেজ আলো জ্বলবে, আপনারা আসুন আপনাদের সুযোগ সময় মতো করে, কারণ বাংলায় সর্বজনীন উদ্যোগে একমাত্র ইতিহাস উৎসব এটা। ইতিহাসের মাটি মুর্শিদাবাদে হচ্ছে এবার, এবং অভিনব উদ্যোগে হয়েছে।
এটা আমি সবাইকে বলবো আমাদের পক্ষ থেকে, murshidabad জেলার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, যে আপনারা সকলেই আসুন, আপনারা সহযোগিতা করুন। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি বহরমপুর রবীন্দ্র সদন, তেরো, চোদ্দো, পনেরোই ফেব্রুয়ারি।
ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে অনুষ্ঠানের। সকলকে ইতিহাসের খোঁজে এই উৎসবে সামিল হতে আহ্বান জানাচ্ছেন আয়োজকেরা।